এটি একটি কি এন কম্পিউটিং ডিভাইস, ঠিক আছে? এন কম্পিউটিং ডিভাইসের এই যে এই বাটনটা হলো কি, এখানে যে বাটনটা আছে এটা হলো পাওয়ার সুইচ বাটন। এই বাটনটাকে চাপ দিলে তোমার একবার অন হবে, আর একবার চাপ দিলে অফ হবে, বুঝতে পারছো?
Yes sir.
এই দেখো, এভাবে চাপ দিলাম, অফ হয়ে গেছে। অফ আছে না?
Yes sir.
তাহলে পাওয়ার কানেকশন অন করার পরে তারপরে এই পাওয়ার সুইচ বাটনটাতে একবার করে চাপ দিবা, দেওয়ার পরে মেশিনটা অটোমেটিক কী হবে, অন হয়ে যাবে। অন হবে যে এই মেশিনটা কিভাবে কাজ করে, পাওয়ার অন হওয়ার পরে দেখো এখানে ইউটিভি কেবল, মানে নেটওয়ার্কের কেবলের মাধ্যমে কার সাথে সংযোগ আছে, এই যে কেবলগুলো দেখো, এখানে সুইচ, অনেকগুলো সুইচের সাথে সংযোগ আছে। আর এখানে যে বড় একটা কম্পিউটার আছে, এটার নাম হলো সার্ভার। হ্যাঁ, এই সার্ভার কম্পিউটার মানে একটা কম্পিউটার দিয়ে এখানে তিরিশটা কম্পিউটারের সাথে কানেকশন আছে। মানে এখানে সিপিইউ হলো কয়টা, একটা, কম্পিউটার হলো সার্ভার হলো একটা, কিন্তু চলবে কয়টা, একটা কম্পিউটার দিয়েই তিরিশটা চলবে। ওটা ওই কানেক্টর ডিভাইসের মাধ্যমে। হ্যাঁ, ওটা হলো বলা হয় কি এন কম্পিউটিং ডিভাইস। এটাও সবসময় অন থাকবে। এটা হলো সার্ভার, যেমন যে বিভিন্ন ধরনের আইএসপিতে ব্যবহার করা হয়। কোথায় ব্যবহার করা হয়? আইএসপি। আইএসপির কাজ কি, মানে এক জায়গা থেকে ওই ব্রডব্যান্ড ইন্টারনেট কিনে নিয়ে আরেক জায়গায় কি করে সাপ্লাই দেয়, মানে কম টাকাতে কিনে নিয়ে বেশি টাকা দিয়ে বিক্রি করে, তার লাভ হয়। এটা হলো কি আইএসপি কোম্পানির কাজ। তারা মনে করো যে বিভিন্ন একশো দুইশো জিবি এরকম করে কিনে, আর প্রত্যেক হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই সাপ্লাই দেয়। আর এটা ওয়াইফাই সাপ্লাই দেওয়া যায়, এটা আবার ল্যানের মাধ্যমে কাজ করা যায়। ল্যান মানে কি, নির্দিষ্ট এরিয়ায় এটা কাজ হবে, ঠিক আছে? নির্দিষ্ট এরিয়া মানে যতটুকু এরিয়ায় এই কেবল, এই এগুলাকে কি বলা হয়, ইউটিভি কেবল। ইউটিভি কেবলের মাধ্যমে যেগুলাতে সংযোগ দেওয়া যাবে ডাইরেক্ট কানেকশন, এটা হ্যাঁ ডাইরেক্ট কেবল কানেকশন, এটা ওয়াইফাই না, এটা হলো ওয়্যার কানেকশন। হ্যাঁ, কানেকশন দুই ধরনের, এটা হলো ওয়্যারলেস আর একটা হলো ওয়্যার। এটা হলো ওয়্যার কানেকশন, সরাসরি কেবলের সংযুক্ত, বুঝতে পারছো? এখানে তোমার এই কেবলের মাধ্যমে এই ধরনের এই যে এন কম্পিউটিং ডিভাইসের সাথে কানেকশন দেওয়া থাকবে। এখানে শুধু কিসের কানেকশন থাকবে, আর মাউসের আর কিবোর্ড আর মনিটরের কানেকশন থাকবে, তাই না? কিসের থাকবে? মাউস, কিবোর্ড আর মনিটরের। এখানে আসো, এখানে মাউস কিবোর্ড মনিটরের কানেকশন থাকবে। তাহলে সিস্টেম কেন্দ্র কোনটা? এই সার্ভার, এই সার্ভারের সাথেই কানেকশন দেওয়া থাকবে।